গলার কন্ডিশন খারাপ। তো সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই কয়েকটি অধ্যায় পড়বো। তো এখানে টাইটেলটা লেখা যাচ্ছিল না বলে ঠিকভাবে লিখতে পারিনি, তো আমি মুখে বলে দিলাম, পরে আমি লিখব। সন্ধ্যার আত্মহুতি, তার অরুন্ধতী রূপে অবতীর্ণ হয়ে মুনিবর বশিষ্ঠকে বিবাহ করা, ব্রহ্মার রুদ্রের বিবাহের জন্য প্রচেষ্টা ও চিন্তা তথা ভগবান বিষ্ণুর তাকে শিবার আরাধনার জন্য উপদেশ দিয়ে চিন্তা মুক্ত করা। ব্রহ্মা বললেন, নারদ, ভগবান শঙ্কর যখন বর প্রদান করে অন্তর্হিত হলেন তখন সন্ধ্যা মেধাতিথির যজ্ঞে গমন করলেন। ভগবান শঙ্করের কৃপায় তাকে কেউ দেখতে পায়নি। তিনি তিনি সেই তেজস্বী ব্রহ্মচারীকে স্মরণ করলেন যিনি তাকে তপস্যার বিধির উপদেশ দিয়েছিলেন। মহামুনে, পূর্বে মহর্ষিগণ বশিষ্ঠ পরমেষ্ঠী অর্থাৎ আমার নির্দেশে এক তেজস্বী ব্রহ্মচারীর বেশ ধারণ করে তাকে তপস্যা করার উপযোগী নিয়মাদির উপদেশ দিয়েছিলেন। সন্ধ্যা উপদেশ প্রদানকারী সেই ব্রহ্মচারী ব্রাহ্মণ বশিষ্ঠকে পতিরূপে চিন্তা করে মহাযজ্ঞে প্রজ্বলিত অগ্নির নিকট গেলেন। ভগবান শঙ্করের কৃপায় সেই সময় মুনিরা কেউ তাকে দেখতে পাননি। ব্রহ্মার পুত্রী অত্যন্ত আনন্দে সেই অগ্নিতে প্রবেশ করলেন এবং তার পুরোডাসময় পুরোডাসময় শরীর তৎক্ষণাৎ দগ্ধ হয়ে গেল। সেই পুরোদাসের অলক্ষিত গন্ধ চতুর্দিকে ছড়িয়ে পড়ল। অগ্নি ভগবান শঙ্করের আদেশে তার সুবর্ণের ন্যায় দেহ জ্বালিয়ে শুদ্ধ করে পুনরায় তা সূর্যমণ্ডলে পৌঁছে দিলেন। সূর্যদেব তখন পিতৃপুরুষ দেবতাদের তৃপ্তির জন্য তাকে দুভাগে বিভক্ত করে নিজ রথে স্থাপন করলেন। মুনীশ্বর তার দেহের ঊর্ধ্বভাগ প্রাত সন্ধ্যারূপে প্রকটিত হয়ে যা হলো দিন ও রাত্রিকালের মধ্যে আদি সন্ধ্যা, এবং তার শরীরের শেষ ভাগ সায়ং সন্ধ্যারূপে প্রকটিত হয়, যা হলো দিন ও রাত্রের মধ্যে অন্তিম সন্ধ্যা। সায়ং সন্ধ্যা সর্বদা পিতৃপুরুষকে প্রসন্নতা প্রদান করে।
সূর্যোদয়ের প্রথমে যখন তরুণোদয় হয়, প্রাচীর ক্ষিতি রক্তিম বর্ণে ভরে ওঠে, তখন প্রাতঃসন্ধ্যা প্রকটিত হয়, যা দেবতাদের প্রসন্ন কারক। লাল কমলের মতো সূর্যে যখন আস্তাচলে যায় অস্তাচলে যায়, সেই সময় সর্বদা সায়ং সন্ধ্যার উদয় হয়, তা পিতৃপুরুষকে আনন্দ প্রদান করে। পরম দয়ালু ভগবান শিব মনসহ তার প্রাণকে সন্ধ্যাকে দিব্য শরীরযুক্ত দেহধারী রূপে প্রকট করেন। যজ্ঞ সমাপ্তির সময় হলে মহর্ষি মেধাতিথি তাকে সন্ধ্যাকে অগ্নিশিখাতে স্বর্ণময় কান্তি সম্পন্ন কন্যারূপে লাভ করেন। মুনি অত্যন্ত আনন্দের সঙ্গে সেই কন্যাকে গ্রহণ করেন। মুনে, তিনি যজ্ঞের মধ্যে তাকে স্নান করিয়ে নিজ ক্রোড়ে বসালেন। শিষ্য পরিবৃত মহামুনি মেধাতিথি সেখানে অত্যন্ত আনন্দ লাভ করে তিনি কন্যার নাম রাখলেন অরুন্ধতী। কোনো কারণেই যিনি ধর্মের অবরোধ করতেন না, তাই সেই গুণবশতই তিনি এই ত্রিভুবন বিখ্যাত নাম লাভ করেছিলেন। দেবর্ষে যজ্ঞ সমাপ্ত করে কৃতকৃত্য হয়ে সেই মুনিকন্যা লাভ করে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। তিনি শিষ্যগণ সহ আশ্রমে থেকে কন্যার লালন পালন করতেন। দেবী অরুন্ধতী চন্দ্রভাগা নদীর তীরে তপ তাপসারণ্যের মধ্যে মুনিবর মেধাতিথির আশ্রমে ধীরে ধীরে বড় হতে থাকলেন। তিনি যখন বিবাহযোগ্য হলেন, তখন আমি বিষ্ণু এবং মহেশ্বর একত্রে আমার অর্থাৎ ব্রহ্মার পুত্র বশিষ্ঠের সঙ্গে তার বিবাহ সম্পন্ন করি। ব্রহ্মা বিষ্ণু মহেশের হস্ত প্রক্ষালিত হলে শিপ্রা ইত্যাদি সাতটি পরম নদী উৎপন্ন হয়। মুনে, মেধাতিথির কন্যা মহাসাধ্বী অরুন্ধতী সমস্ত পতিব্রতা নারীর মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। তিনি মহর্ষি বশিষ্ঠকে পতিরূপে লাভ করে তার সঙ্গে অত্যন্ত শোভাযুক্ত হয়ে বিরাজ করছিলেন। তার থেকে শক্ত ইত্যাদি শুভ এবং শ্রেষ্ঠ পুত্র উৎপন্ন হয়। মুনিশ্রেষ্ঠ, তিনি প্রিয়তম পতি বশিষ্ঠকে পেয়ে অত্যন্ত শোভা পাচ্ছিলেন। মুনি শিরোমণি, আমি তোমার কাছে সন্ধ্যার পবিত্র চরিত্রের বর্ণনা করলাম। এটি সমস্ত কামনা ফল প্রদানকারী, পরম পবিত্র এবং দিব্য। যে নারী অথবা শুভব্রত আচরণকারী পুরুষ এই প্রসঙ্গ শুনবেন, তার সমস্ত কামনা পূর্ণ হবে, এর অন্যথা হবে না। প্রজাপতি ব্রহ্মার এই কথা শুনে নারদের মন প্রসন্ন হলো। তিনি বললেন, নারদ বললেন, ব্রাহ্মণ, আপনি অরুন্ধতীর এবং তার পূর্বজন্মের স্বরূপভূতা সন্ধ্যার অতি উত্তম দিব্য কথা শোনালেন, যা শিবে ভক্তি বৃদ্ধিকারী ধর্মজ্ঞ। এবার আপনি ভগবান শিবের পরম পবিত্র চরিত্রের বর্ণনা করুন, যা পাপ বিনাশকারী, উত্তম মঙ্গলদায়ক। কামদেব যখন রতিকে বিবাহ করে আনন্দে চলে গেলেন, দক্ষ আদি অন্যান্য মুনিগণ যখন নিজ নিজ স্থানে পদার্পণ করলেন এবং সন্ধ্যাও যখন তপস্যা করার জন্য চলে গেলেন, তারপর সেখানে কি হলো? ব্রহ্মা বললেন, বিপ্রবর নারদ, তুমি ধন্য, ভগবান শিবের সেবক, অতএব শিবের লীলাযুক্ত তার যে শুভ চরিত্র ভক্তি সহকারে তা শোনো। তা তো পূর্বকালে যখন আমি একবার মোহগ্রস্ত হয়েছিলাম এবং ভগবান শঙ্কর আমাকে উপহাস করেছিলেন, তখন আমি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলাম। প্রকৃতপক্ষে শিবের মায়া আমাকে মোহগ্রস্ত করেছিল। তাই আমি ভগবান শিবকে ঈর্ষা করতে থাকি। কেমন ভাবে তা জানাচ্ছি, শোনো। দক্ষরাজ যেখানে ছিলেন আমি সেইখানে গিয়েছিলাম। সেখানে রতির সঙ্গে কামদেবও ছিলেন। নারদ, তখন আমি অত্যন্ত প্রসন্নতা সহ দক্ষ এবং অন্য পুত্রদের সম্বোধন করে কথাবার্তা আরম্ভ করলাম। সেই কথা বলার সময় আমি শিবের মায়ায় পরিপূর্ণরূপে মোহগ্রস্ত ছিলাম। তাই আমি বললাম, পুত্রগণ, তোমরা এমন চেষ্টা করো যাতে মহাদেব কোনো কামনীয় কান্তি সম্পন্না নারীর প্রাণী গ্রহণ করেন। তারপর আমি ভগবান শিবকে মোহিত করার ভার রতিসহ কামদেবকে সমর্পণ করি। কামদেব আমার আদেশ মেনে নিয়ে বলেন, প্রভু, সুন্দরী স্ত্রী আমার অস্ত্র, সুতরাং শিবকে মোহমুগ্ধ করার জন্য কোনো নারীকে সৃষ্টি করুন। এই কথা শুনে আমি অত্যন্ত চিন্তান্বিত হয়ে দীর্ঘশ্বাস নিতে লাগলাম। আমার সেই নিঃশ্বাসের পুষ্পরাশি বিভূষিত হয়ে বসন্তের প্রাদুর্ভাব হলো। বসন্ত এবং মলয় পবন এই দুটি মদনের সহায়ক হয়। এদের সঙ্গে গিয়ে কামদেব বামদেবকে মোহগ্রস্ত করার জন্য বারংবার চেষ্টা করলেন, কিন্তু সফল হলেন না। তিনি নিরাশ হয়ে ফিরে আসায় আমি অত্যন্ত দুঃখিত হই। সেই সময় আমার মুখ থেকে যে নিঃশ্বাস বায়ু প্রবাহিত হয় তাতে মারণ গন্ধের উৎপত্তি হয়। আমি তাদের মদনকে সাহায্য করার আদেশে নিয়ে আদেশ দিয়ে সকলকে পুনরায় শিবের কাছে প্রেরণ করি, কিন্তু বহু চেষ্টা করেও তারা ভগবান শিবকে মোহগ্রস্ত করতে সক্ষম হলেন না। কামদেব সপরিবারে ফিরে এসে আমাকে প্রণাম করে নিজ স্থানে ফিরে গেলেন। তিনি চলে যাওয়ার পরে আমি মনে মনে ভাবতে লাগলাম যে নির্বিকার এবং মনকে বশীভূতকারী যোগপরায়ণ ভগবান শঙ্কর কোনো নারীকে নিজের সহধর্মিণী বলে মেনে নেবেন। এই কথা ভাবতে ভাবতে আমি ভক্তিভাবে ভগবান শ্রীহরিকে স্মরণ করি, যিনি সাক্ষাৎ শিবস্বরূপ এবং আমার শরীরের জন্মদাতা। আমি দীনবাক্যে শুভ স্তোত্র দ্বারা তার স্তুতি করি। সেই স্তুতি শুনে ভগবান শীঘ্রই আমার সামনে প্রকটিত হলেন। তার চার বাহু শোভা পাচ্ছিল, চক্ষু পুষ্পটিত কোমলের ন্যায় সুন্দর, হাতে শঙ্খচক্র গদা পদ্ম, তার শ্যাম দেহে পীত বসন অত্যন্ত শোভাযুক্ত হয়েছিল। ভগবান শ্রীহরি ভক্তপ্রিয়, ভক্তগণ তার অত্যন্ত প্রিয়। সকলের উত্তম শরণদাতা শ্রীহরিকে এই রূপে দেখে আমার চক্ষু থেকে প্রেমাশ্রুর ধারা প্রবাহিত হয়ে চলল। আমি গদগদ কণ্ঠে বারংবার তার স্তুতি করতে থাকি। আমার স্তোত্র শুনে ভক্ত দুঃখ হরণকারী ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হলেন এবং তার শরণাগত আমাকে বললেন, মহাপ্রাজ্ঞ বিধাত লোকস্রষ্টা ব্রাহ্মণ, তুমি ধন্য। বলো, তুমি আজ কি জন্য আমাকে স্মরণ করেছো, কিসের জন্য এই স্তুতি করেছো, কোন মহাদুঃখ তোমার সামনে উপস্থিত হয়েছে, আমাকে এখনই তা বলো, আমি সব দুঃখ দূর করব। এ নিয়ে আর কোনো সন্দেহ চিন্তা করার প্রয়োজন নেই। তখন ব্রহ্মা সমস্ত বৃত্তান্ত জানিয়ে বললেন, কেশব, ভগবান শিব যদি কোনোভাবে পত্নী গ্রহণ করেন তাহলে আমি সুখী হব, আমার অন্তরের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তাই জন্যই আমি আপনার শরণ গ্রহণ করেছি। আমার কথা শুনে ভগবান মধুসূদন হেসে ফেললেন এবং আমার হর্ষ বৃদ্ধি করে তখনই বললেন, বিধাত, আমার কথা শোনো, এগুলি তোমার ভ্রম নিবারণ করবে। আমার বাক্যই বেদ শাস্ত্র ইত্যাদির প্রকৃত সিদ্ধান্ত। শিবই সবাকার কর্তা, ভর্তা, পালক এবং হর্তা, সংহারক। তিনি পরাৎপর, পরব্রহ্ম, পরেশ, নির্গুণ, নিত্য, অনির্দেশ্য, নির্বিকার, অদ্বিতীয়, অচ্যুত, অনন্ত, সকলের অন্তকারী স্বামী এবং সর্বব্যাপী পরমাত্মা এবং পরমেশ্বর, সৃষ্টি পালন সংহারকর্তা, ত্রিগুণের আশ্রয়দাতা, ব্যাপক ব্রহ্মা, বিষ্ণু, মহেশ নামে প্রসিদ্ধ, রজগুণ, সত্যগুণ, তমগুণের অতীত, মায়া দ্বারা ভেদযুক্ত প্রতীত হওয়া, নিরীহ, মায়ারহিত, মায়ার স্বামী বা প্রেরক, চতুর, সগুণ, স্বতন্ত্র, আত্মানন্দ স্বরূপ, নির্বিকল্প, আত্মারাম, নির্দ্বন্দ্ব, ভক্ত পরবশ, সুন্দর বিগ্রহ দ্বারা সুশোভিত যোগী, নিত্য যোগ পরায়ণ, যোগ মার্গদর্শক, গর্ব গর্বহারী, লোকেশ্বর, সর্বদা দীন বৎসল। তুমি তার শরণ গ্রহণ করো, তাতে সন্তুষ্ট হয়ে তিনি তোমার কল্যাণ করবেন। ব্রাহ্মণ, তোমার মনে যদি এই চিন্তা হয়ে থাকে যে শিব পানি গ্রহণ করুন, তাহলে শিবাকে প্রসন্ন করার উদ্দেশ্যে শিবকে স্মরণ করে উত্তম তপস্যা করো। নিজের মনোবাসনা হৃদয়ে রেখে দেবী শিবার ধ্যান করো। দেবেশ্বরী যদি প্রসন্ন হন তাহলে সমস্ত কার্য সিদ্ধ করে দেবেন। শিবা যদি সগুণ রূপে অবতার গ্রহণ করে জগতে কারো কন্যা হয়ে মানব শরীর গ্রহণ করেন, তাহলে তিনি অবশ্যই মহাদেবের পত্নী হতে পারেন। ব্রাহ্মণ, তুমি দক্ষকে নির্দেশ দাও, তিনি ভগবান শিবের জন্য পত্নী উৎপাদনের জন্য স্তত ভক্তিভাবে যত্ন সহকারে যেন তপস্যা করেন। তাতে শিবা এবং শিব দুজনকেই ভক্তদের অধীন বলে জানবে। তারা নির্গুণ পরব্রহ্ম স্বরূপ হয়ে স্বেচ্ছায় সগুণ হয়ে ওঠেন। বিধে, ভগবান শিবের ইচ্ছায় আমরা দুজন প্রকটিত হয়ে যখন তার কাছে প্রার্থনা করেছিলাম, সেই পূর্বকালে ভগবান শঙ্কর যে কথা বলেছিলেন তা স্মরণ করো। ব্রাহ্মণ, নিজ শক্তিতে সুন্দর লীলা বিহারকারী নির্গুণ শিব স্বেচ্ছায় সগুণ হয়ে আমাকেও তোমাকে প্রকটিত করে তোমাকে সৃষ্টিকার্য করার আদেশ দেন এবং উমাসহ সেই অবিনাশী সৃষ্টিকর্তা প্রভু আমাকে সেই সৃষ্টির পালন কার্য সমর্পণ করেন। তারপর নানা লীলা বিশারদ সেই দয়ালু প্রভু হেসে আকাশের দিকে তাকিয়ে প্রেমপূর্বক বলেন, বিষ্ণু, আমার উৎকৃষ্ট রূপ এই বিধাতার অঙ্গ থেকে ইহলোক প্রকটিত হবে, যার নাম হবে রুদ্র। রুদ্রের রূপ আমারই মতো হবে, সে আমার পূর্ণরূপ হবে। তোমাদের দুজনের সর্বদা তার পূজা করা উচিত। সে তোমাদের দুজনের সমস্ত মনোরথ সিদ্ধিকারী হবে, সেই জগতের প্রলয়কারী হবে, সে সমস্ত জগতের দ্রষ্টা, নির্বিশেষ উত্তম যোগের পালক হবে। যদিও তিনি দেবতাই আমার রূপ, তবুও রুদ্র বিশেষভাবে আমারই পূর্ণরূপ হবে। পুত্রগণ, দেবী উমারও তিন রূপ হবে। এক রূপের নাম হবে লক্ষ্মী, যিনি শ্রীহরির পত্নী হবেন। দ্বিতীয় রূপের ব্রহ্মা পত্নী সরস্বতী, ব্রহ্মা পত্নী সরস্বতী। তৃতীয় রূপ সতী নামে প্রসিদ্ধ হবেন। সতী হবেন উমার পূর্ণরূপ, তিনিই হবেন ভাবী রুদ্রের পত্নী। একথা বলে ভগবান মহেশ্বর আমায় কৃপা করার পর সেখান থেকে অন্তর্ধান করলেন। আমরা দুজন সুখপূর্বক নিজ নিজ কার্যে ব্যাপৃত হলাম। ব্রাহ্মণ, যথাসময় আমিও তুমি দুজনেই সপত্নীক হলাম এবং সাক্ষাৎ ভগবান শঙ্কর রুদ্র নামে অবতীর্ণ হলেন। তিনি সেই সময় কৈলাস পর্বতে নিবাস করতেন। ব্রজেশ্বর এবার শিবা ও সতী নামে অবতীর্ণ হবেন, সুতরাং তোমার তার অবতীর্ণ হওয়ার জন্য চেষ্টা করা উচিত। আমাকে অত্যন্ত দয়া করে এই কথা বলে ভগবান বিষ্ণু অন্তর্হিত হলেন এবং আমি তার কথা শুনে অত্যন্ত আনন্দ লাভ করলাম।
এবারে এগারো ও বারো নম্বর অধ্যায়। দক্ষের তপস্যা, শিবার তাকে বর প্রদান। নারদ জিজ্ঞাসা করলেন, পূজ্য পিতা দৃঢ়তা সহকারে উত্তম ব্রত পালনকারী দক্ষ তপস্যা করে দেবীর থেকে কি বর লাভ করলেন এবং সেই দেবী কিভাবে দক্ষের কন্যা হলেন? ব্রহ্মা বললেন, নারদ তুমি ধন্য। সমবেত সকল মুনিদের সঙ্গে ভক্তি সহকারে এই প্রসঙ্গ শোনো। আমার আদেশে উত্তম বুদ্ধি সম্পন্ন মহাপ্রজাপতি দক্ষ ক্ষীরসাগরের উত্তর তটে স্থিত হয়ে দেবী জগদম্বাকে কন্যারূপে লাভ করার ইচ্ছায় এবং প্রত্যক্ষভাবে দর্শনের কামনায় তাকে হৃদয় মন্দিরে বিরাজমান করে তপস্যায় রত হলেন। দক্ষ মনকে সংযত করে দৃঢ়তাপূর্বক কঠোর ব্রত পালন করে শৌচ সন্তোষ নিয়মে যুক্ত হয়ে তিন হাজার দিব্যবর্ষ ধরে তপস্যা করেন। তিনি কখনো শুধু জল পান করে থাকতেন, কখনো বায়ু পান করতেন, আব কখনো একেবারে উপবাস করতেন। আহারের নামে কখনো শুষ্ক পত্র চিবিয়ে নিতেন। মুনিশ্রেষ্ঠ নারদ, তারপর যম নিয়মাদিতে যুক্ত জগদম্বার পূজার ব্যাপৃত দক্ষকে দেবী শিবা প্রত্যক্ষ দর্শন দেন। জগন্ময়ী জগদম্বার দর্শন লাভ করে প্রজাপতি দক্ষ নিজেকে কৃতকৃত্য মনে করলেন। কালিকা দেবী শিবা সিংহে আরূঢ়া ছিলেন। তার অঙ্গ শ্যামবর্ণের, মুখকান্তি অত্যন্ত সুন্দর, চার বাহুযুক্ত, বাহুগুলিতে বরদা, অভয়, নীলকমল ও খড়গ ধারণ করেছিলেন। তার মূর্তি অত্যন্ত মনোহারিণী ছিল। চক্ষু কিছুটা রক্তবর্ণ, খোলা চুলে তাকে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। উত্তম প্রভায় প্রকাশিত হওয়া সেই জগদম্বাকে যথাযথভাবে প্রণাম করে দক্ষ অনুপম বাক্যে তার স্তুতি করতে থাকেন স্তুতি করতে থাকেন। এই যে স্তুতি করতে থাকেন। দক্ষ বললেন, জগদম্বে মহামায়া জগদীশে মহেশ্বরী, আপনাকে নমস্কার। আপনি কৃপা করে আমাকে আপনার স্বরূপ দর্শন করিয়েছেন। ভগবতী আদ্যে আমার ওপর প্রসন্ন হন, শিবরূপিণী প্রসন্ন হন, ভক্ত বরদায়িনী প্রসন্ন হন। জগন্মায়ে আপনাকে আমার নমস্কার। ব্রহ্মা বললেন, মুনে, সংযত চিত্ত দক্ষ এইভাবে স্তুতি করায় মহেশ্বরী শিবা তার অভিপ্রায় জেনে দক্ষকে বললেন, দক্ষ, তোমার এই উত্তম ভক্তিতে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তুমি মনোবাঞ্ছিত বর প্রার্থনা করো, তোমাকে আমার কিছুই অদেয় নেই।
জগদম্বার এই কথা শুনে প্রজাপতি দক্ষ অত্যন্ত প্রসন্ন হলেন। শিবাকে বারংবার প্রণাম করে বললেন, দক্ষ বললেন, জগদম্বে মহামায়ে, যদি আপনি আমাকে বর দিতে উদ্যত হয়ে থাকেন তাহলে আমার কথা শুনুন এবং প্রসন্নতাপূর্বক আমার ইচ্ছা পূর্ণ করুন। আমার প্রভু যে ভগবান শিব, তিনি রুদ্র নাম ধারণ করে ব্রহ্মার পুত্ররূপে অবতীর্ণ হয়েছেন। তিনি শিবের পূর্ণাবতার, কিন্তু আপনার কোনো অবতার হয়নি, তাহলে তার পত্নী কে হবে? সুতরাং শিবে আপনি ভূতলে অবতীর্ণ হয়ে নিজ রূপ লাবণ্যের দ্বারা সেই মহেশ্বরকে মোহিত করুন। দেবী, আপনি ছাড়া অন্য কোনো নারী রুদ্রদেবকে কখনো মোহিত করতে পারবে না। সুতরাং আপনি আমার কন্যা হয়ে মহাদেবের পত্নী হন। এইভাবে সুন্দর লীলা করে আপনি হরমোহিনী ভগবান শিবের মোহিতকারী হয়ে উঠুন। দেবী, এই আমার বর প্রার্থনা। এ যে কেবল আমারই স্বার্থের ব্যাপার আমারই স্বার্থের ব্যাপার তা ভাবা ঠিক নয়। এতে আমার সঙ্গে সম্পূর্ণ জগতের হিত সাধক হবে। ব্রহ্মা বিষ্ণু শিবের মধ্যে ব্রহ্মার প্রেরণাতেই আমি এখানে এসেছি। প্রজাপতি দক্ষের কথা শুনে জগদম্বিকা অম্বা হেসে উঠলেন এবং মনে মনে ভগবান শিবকে স্মরণ করে বললেন, দেবী বললেন, তা তো প্রজাপতি দক্ষ, আমার উত্তম বাক্য শোনো। আমি সত্য বলছি, তোমার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়ে তোমার মনোবাঞ্ছিত বস্তু দিতে আমি প্রস্তুত। দক্ষ, যদি আমি মহেশ্বরী, তবুও তোমার ভক্তির অধীন হয়ে তোমার পত্নীর গর্ভে তোমার কন্যার রূপে অবতীর্ণ হব, এতে কোনোই সংশয় নেই। অনক আমি অত্যন্ত দুঃসহ তপস্যা করব, যার দ্বারা মহাদেবের বরলাভ করে তার পত্নী হতে পারি। এছাড়া অন্য কোনো উপায় কার্যসিদ্ধ হবে না, কারণ ভগবান সদাশিব সর্বতোভাবে নির্বিকার, ব্রহ্মা বিষ্ণুর দ্বারা সেবিত এবং নিত্য পরিপূর্ণ রূপ। আমি সর্বদা তার দাসী এবং প্রিয়া। প্রত্যেক জন্মেই এই নানা রূপধারী শম্ভুই আমার স্বামী হয়ে থাকেন। ভগবান শিব তার প্রদত্ত বরের প্রভাবে ব্রহ্মার ভ্রুকুটি থেকে রুদ্ররূপে অবতীর্ণ হয়েছেন। আমি তার বরে তার নির্দেশানুসারে এখানে অবতার গ্রহণ করব। তা তো এবার তুমি গৃহে ফিরে যাও। এই কাজে যে আমার সহায়িকা হবে তাকে আমি জেনে নিয়েছি। এবার শীঘ্রই আমি তোমার কন্যা হয়ে মহাদেবের পত্নী হব। দক্ষকে এরূপ উত্তম বাক্য বলে মনে মনে শিবের আদেশ লাভ করে দেবী শিবা শিবের চরণ কমল স্মরণ করতে করতে আবার বললেন, প্রজাপতে, কিন্তু আমার একটি শর্ত আছে।
সেটি তোমাকে সর্বদা মনে রাখতে হবে। মা বলল যে তার একটি শর্ত আছে, সেটা মনে রাখতে হবে। আমি সেই শর্ত বলছি, তুমি তাকে সত্য বলে জেনো, মিথ্যে মনে করো না। যদি কখনো আমার প্রতি তোমার স্নেহ কম হয়ে যায়, তাহলে তখনই আমি শরীর ত্যাগ করব এবং নিজ স্বরূপে লীন হয়ে যাব অথবা অন্য দেহ ধারণ করব। আমার এই কথা সত্য। প্রজাপতে, প্রত্যেক স্বর্গ বা কল্পের জন্য তোমাকে এই বর দেওয়া হলো। আমি তোমার কন্যা হয়ে ভগবান শিবের পত্নী হব। মুখ্য প্রজাপতি দক্ষকে একথা বলে মহেশ্বরী শিবা তার সামনে থেকে অন্তর্ধান করলেন। মাতা দুর্গা অন্তর্হিত হলে দক্ষ নিজ আশ্রমে ফিরে গিয়ে একথা ভেবে প্রসন্ন হলেন যে দেবী শিবা আমার কন্যা হবে। তো আপনারা দেখতেই পেলেন যে কিভাবে দক্ষের ঘরে মায়ের জন্ম হয়েছিল। অনেকেই সিরিয়ালে দেখেছেন, এবার শিব পুরাণে শুনবে। শিব পুরাণে সমস্ত ঘটনা লেখা আছে, ঠিক আছে? তো শিব পুরাণটা অনেক বিশাল ঘটনা আছে, সমস্ত কিছু আছে এখানে। তো এটা অনেক দিনই সময় লাগবে শেষ হতে। তো আস্তে আস্তে করে আমরা পাঠ করব এবং শিব পুরাণ নিয়ে আমরা এগিয়ে যাব, ঠিক আছে? তো কেমন লাগছে শুনতে, তার পরের পাঠ শুনতে কার কার ইন্টারেস্ট লাগছে অবশ্যই কমেন্ট করো, যে এরপর তিনি কিভাবে দক্ষের গৃহে জন্মগ্রহণ করলেন, তারপর কিভাবে সতী দেহত্যাগ করেছিল, সমস্ত কিছু শিবপুরাণ থেকে যদি শুনতে চান কমেন্ট করবেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো এই যে মায়ের সতীখণ্ড যেটা আমি পড়ছি, রুদ্র সংহিতার দ্বিতীয় সতীখণ্ড। দেখো মাকে কেমন লাগছে। যখন মাকে সাজাবো তোমরা লাইভে দেখতে পাবে, এখন সাজানো হয়নি। এই যে এই অধ্যায়টি পাঠ করছিলাম। এই দুটি অধ্যায় পাঠ করলাম। এরপরে আছে ব্রহ্মার আদেশে দক্ষ দ্বারা মৈথুনী সৃষ্টির আরম্ভ, নিজ পুত্র হর্যশ্বদের এবং সবলাশ্বদের নিবৃত্তি মার্গে প্রেরণের জন্য দক্ষের নারদকে অভিশাপ। যারা এই পাঠ শুনতে চাও, নারদকে যে অভিশাপ দিয়েছিল কেন, অবশ্যই কমেন্ট করো। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।